একটা সময় ছিল যখন প্রভূত সম্ভাবনা থাকা সত্ত্বেও ঝাড়গ্রাম জেলায় পর্যটক কম আসতেন। মূলত মাওবাদী সমস্যা ও পর্যাপ্ত পরিবহন ব্যবস্থার অভাবে পর্যটকেরা ঝাড়গ্রামে আসতেন না। তবুও এই জেলার ঝাড়গ্রাম শহর ও সংলগ্ন কিছু এলাকায় বেশ কয়েকটি হোটেল ও লজ ছিল। বিগত এক দশকে ঝাড়গ্রাম জেলায় আর মাওবাদী সমস্যা নেই। সেই সঙ্গে রাস্তাঘাট ও পরিকাঠামো উন্নয়ন হয়েছে ঝড়ের গতিতে। সেই সঙ্গে উন্নতি হয়েছে পর্যটন শিল্পের। পর্যটনে জোয়ার আসার সঙ্গে সঙ্গেই ঝাড়গ্রাম জেলায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে অসংখ্য হোটেল, লজ ও হোমস্টে। এর মধ্যে কিছু সরকারি নিয়ম কানুন মেনে চলছে, আবার বেশ কয়েকটি বেআইনিভাবেই চলছে। পাশাপাশি অভিযোগ, ঝাড়গ্রামের বেশ কয়েকটি লজ বা হোটেলে বসছে মধু চক্রের আসর, আবার কয়েকটিতে দেহ ব্যবসাও চলে রমরমিয়ে। উল্লেখ্য, দিন কয়েক আগেই ঝাড়গ্রাম জুবিলি মার্কেটের কাছে একটি লজে দেহ ব্যবসার পর্দা ফাঁস করে পুলিশ। দুই নাবালিকাকেও সেখান থেকে উদ্ধার করে পুলিশ। অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই লজে দেহ ব্যবসা চলছিল, এমনটাই সন্দেহ ছিল স্থানীয় বাসিন্দাদের। এবার পুলিশ সেটা হাতে নাতে ধরল। ফলে পর্যটন কেন্দ্র হিসেবে জনপ্রিয় ঝাড়গ্রামের লজ ও হোটেলগুলিতে নজরদারি নিয়ে বড় সড় প্রশ্ন উঠে গেল।
দেখুন, নিয়ম মতন তৈরি হচ্ছে কি না বা এগুলো তো অবশ্যই আছে, কারণ যে মিউনিসিপ্যালিটি তো প্ল্যান অ্যাপ্রুভ করছে, তারপরে ফায়ার এনওসি বলেন, ইলেকট্রিসিটি এনওসি বলেন, সবগুলো নিশ্চয়ই পাচ্ছে, তারপরে তো কনস্ট্রাকশনের পারমিশন পাচ্ছে বা কনস্ট্রাকশন হওয়ার পরে ব্যবসা চালাবার লাইসেন্স পাচ্ছে, ঠিক আছে? সেটা যখন আবার আমরা বলে দেবো, আরেকবার পর্যবেক্ষণ করে দেবে যদি কোনো অল্টারেশন হয়ে থাকে।
আর এমনি যে এমনি দেহ ব্যবসার মতো কিছু কিছু।
ব্যবসাগুলো দেখুন, আমরা তো রেড মারছি, আপনারা জানেন যে কয়েকদিন আগেও আমরা করা হয়েছিল, যেখানে যেখানে যে ইনপুটগুলো পাচ্ছি বা যেভাবে হচ্ছে এটা চলবে। মানে আমরা রেড যেগুলো আছে সেটা তো যেভাবে আমাদের অ্যাকশন নেওয়ার সেটা অবশ্যই নেওয়া।
পর্যটন কেন্দ্র হিসেবে ঝাড়গ্রামের জনপ্রিয়তা যত বাড়ছে ততই বাড়ছে হোটেল, লজ ও হোমস্টের সংখ্যা। ফলে প্রতিযোগিতা বাড়ছে দিন দিন। ওয়াকিবহাল মহল বলছেন, আধুনিক ও অভিজাত হোটেল বা হোমস্টেগুলি সমস্ত সরকারি নিয়ম ও ছাড়পত্র নিয়ে চলে, কারণ তারা মূলত উচ্চবিত্ত ও রুচিশীল পর্যটকদের আকর্ষণ করে। এই সমস্ত হোটেল, রিসোর্ট বা হোমস্টেগুলিতে শহরে আধুনিকতার সব ধরনের ব্যবস্থা থাকে। সেখানে খাদ্য ও পানীয়ের গুণমান বজায় রাখা, বার লাইসেন্স ও সরাই লাইসেন্সও থাকে। কিন্তু প্রতিযোগিতার বাজারে পিছিয়ে যাচ্ছে পুরনো হোটেলগুলি, কারণ তারা সময়ের সঙ্গে তাল মিলিয়ে আধুনিক হতে পারছে না। পাশাপাশি অনেক পুরনো হোটেল বা লজ তাদের লাইসেন্স নবীকরণ না করিয়েই চালাচ্ছেন বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, ঝাড়গ্রামে পুরনো হোটেল বা লজেই মূলত দেহ ব্যবসা ও মধুচক্রের আসর বসে। পুলিশ ও প্রশাসনের চোখে ধুলো দিয়ে বেশি টাকা মুনাফার লোভে এখানে মধুচক্র বসানো হয়। কলকাতা ও বাইরের পর্যটকদের টোপ দিয়ে মোটা টাকা উপার্জনের লক্ষ্যে এই সমস্ত বেআইনি কাজকর্ম হচ্ছে।
যদিও ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদকের বক্তব্য, তারা প্রতিনিয়ত নজরদারি চালান এবং তাদের সদস্যদের সব সময় কাগজপত্র ও লাইসেন্স পরীক্ষা করেন। সেই সঙ্গে হোটেলের কিচেনের নজরদারিও রাখা হয়।
আমার ডিস্ট্রিক্ট হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সমস্ত মেম্বারদেরকে বা আমার পর্যটনের সঙ্গে যুক্ত যে সমস্ত হোমস্টে বা এরা বা হোটেল মালিক বা রিসর্টে আছে, আমরা মিটিংয়ে সবসময় একটা কথা বলে রাখি যে কাগজপত্রের দিক দিয়ে সমস্ত যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। এবং অনেকেরই সরকারি লাইসেন্স একটা সময় মানে বহু পুরনো ইয়েতে, তবে এখন ম্যাক্সিমাম হোটেলে সরকারি লাইসেন্সের ইজি হয়ে গিয়ে সবাই ম্যাক্সিমাম করেছে। ফুড লাইসেন্সও ম্যাক্সিমাম হোটেলের মধ্যে আছে যতটা সম্ভব। এবং অগ্নি নির্বাপনের ক্ষেত্রে আমাদের যে ফায়ারের যে ইয়ে থেকে সিলিন্ডারগুলো থাকে ছোটো ছোটো, সেগুলো আমাদের ম্যাক্সিমাম হোটেলে লাগানো আছে এবং ইয়ে করা আছে। যদি এবার কিছু হোটেলে যেগুলো যারা নতুন করছে, অনেক রকমভাবে আইন কানুনের মধ্যে তারা যদি অবগত না থাকে, তাদেরকে আমরা মিটিংয়ে সবসময় বলে রেখেছি যে এই সমস্ত দিকগুলো নজর রেখে সেফটি সিকিউরিটির দিকটা যেন নজর রাখা হয় সমস্ত দিক দিয়ে, যেন পর্যটকের যেন কোনো অসুবিধা না হয় বা কোনো গেস্টের যেন কোনো প্রবলেম না হয়। সার্ভিসের ক্ষেত্রেও আমরা সে সময় বলে রেখেছি কিচেন সবসময় পরিষ্কার রাখা বা খাওয়া দাওয়ার দিক দিয়ে নজর দেওয়া, এই সমস্তগুলো আমাদের মিটিংয়ে বারবার আমাদের পর্যালোচনা হয় বা আমরা বলে রাখি যে সবাইকে মেনটেন করার জন্য। ডিস্ট্রিক্ট হোটেল নার্সের সমস্ত মেম্বাররা এটা চেষ্টা করছে যে এগুলোকে মেনটেন করা থাকে। কিছু কিছু যদি কিছু গাফিলতি থেকে থাকে, সেগুলো আমরা আগামী দিনে আবার শুদ্ধিকরণ করে নেব।
শুধু জুবিলি মার্কেটের পাশে সেই লজ নয়, ঝাড়গ্রামে বহু পুরনো হোটেল বা লজে রমরমিয়ে চলছে দেহ ব্যবসা। অনেক ক্ষেত্রে পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধিরাও এই ব্যাপারে নিজেদের দায় অস্বীকার করতে পারবে না, কারণ পুলিশ ও প্রশাসনের মদত ছাড়া এই ধরনের বেআইনি কাজ হতেই পারে না বলে দাবি সাধারণ মানুষের। অপরদিকে পর্যটন ব্যবস্থার সঙ্গে জড়িতদের একাংশ বলছেন, হোটেল ও লজে দেহ ব্যবসা বা মধুচক্রের আসর বসলে বদনাম হয় ঝাড়গ্রামের। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.